ঘোড়া দেখা যায়।
এই ইটের ভাড়ার নাম কি?
এই ঘোড়াটা দিয়ে আসলে বিভিন্ন প্রতিযোগিতামূলক দৌড়ে অংশগ্রহণ করা হয় আর কি।
নজরুল সাহেবের ইটের ভাড়ায়।
এটা ধরেন আমি কই,
এটা নজরুল
এটা হচ্ছে নজরুল সাহেবের ইটার ভাটা।
অমুক জায়গা নাচতে মারে, নাচতে।
এটা হচ্ছে নজরুল সাহেবের ইটার ভাটা। তো এইটার ভাটায় আমার ছবিতে এরা আসলে শখে এই ঘোড়াগুলা পালে।
তাদের শখে এটা পালে।
তো এই ঘোড়া দিয়ে মূলত আসলে রেজের কাজ করা হয়, যারা ঘোড়া প্রতি দৌড় প্রতিযোগিতা হয় এই সকল কাজ ওনারা ব্যবহার করে।
এখানে ভালো ইট পাওয়া যায়।
এখানে ভালো ইটও পাওয়া যায়।
মাদারগঞ্জের মধ্যে এক নাম্বার ইট। মাদারগঞ্জে
মাদারগঞ্জের ইট এক নাম্বার ইট, সবচেয়ে ভালো ইট।
সবচেয়ে ভালো ইট।
আর এখানে ঘোড়ার ঘোড়া দিয়ে আসলে বিশেষ আশ্চর্য বিষয় হলো ঘোড়া। এখানে আসলে ঘোড়া দেখতে পারবেন, সে বড় বড় সাইজ, বিগ সাইজ ঘোড়া।
এখানে গরুর খামার আছে,
এখানে গরুর খামারও রয়েছে। ওদিকে না যে ঘোড়াগুলারে ফোকাস করেন।
সব করে দিলাম সব।
এই যে
এখানে এখানে দৃশ্যগুলো সুন্দর।
ওই যে ওই ওই নাল দাঁড়ানো
এখানে দৃশ্যগুলো অনেক সুন্দর, মনোরম পরিবেশের দৃশ্য। আর এই লাল ঘোড়াটার দাম হচ্ছে হলো প্রায় আট লাখ টাকার মতো,
সাড়ে আট লাখ টাকা দেখি না।
ও সাড়ে আট লক্ষ টাকার মতো কিনা হয়েছে এই ঘোড়াটি। আশা করি যারা ঘোড়া দেখতে চান তারা এই এলাকায় আইসে পড়ুন।
দশ লাখ টাকার দাম।
এখানে এই যে ভালো মানের গরু আছে।
দশ লাখ টাকা।
মাদারগঞ্জে একমাত্র ঘুঘুমারিতে আসলেই ঘোড়া দেখা যায়।
এই ইটের ভাড়ার নাম কি?
এই ঘোড়াটা দিয়ে আসলে বিভিন্ন প্রতিযোগিতামূলক দৌড়ে অংশগ্রহণ করা হয় আর কি।
নজরুল সাহেবের ইটের ভাড়ায়।
এটা ধরেন আমি কই,
এটা নজরুল
এটা হচ্ছে নজরুল সাহেবের ইটার ভাটা।
অমুক জায়গা নাচতে মারে, নাচতে।
এটা হচ্ছে নজরুল সাহেবের ইটার ভাটা। তো এইটার ভাটায় আমার ছবিতে এরা আসলে শখে এই ঘোড়াগুলা পালে।
তাদের শখে এটা পালে।
তো এই ঘোড়া দিয়ে মূলত আসলে রেজের কাজ করা হয়, যারা ঘোড়া প্রতি দৌড় প্রতিযোগিতা হয় এই সকল কাজ ওনারা ব্যবহার করে।
এখানে ভালো ইট পাওয়া যায়।
এখানে ভালো ইটও পাওয়া যায়।
মাদারগঞ্জের মধ্যে এক নাম্বার ইট। মাদারগঞ্জে
মাদারগঞ্জের ইট এক নাম্বার ইট, সবচেয়ে ভালো ইট।
সবচেয়ে ভালো ইট।
আর এখানে ঘোড়ার ঘোড়া দিয়ে আসলে বিশেষ আশ্চর্য বিষয় হলো ঘোড়া। এখানে আসলে ঘোড়া দেখতে পারবেন, সে বড় বড় সাইজ, বিগ সাইজ ঘোড়া।
এখানে গরুর খামার আছে।
এখানে গরুর খামারও রয়েছে।
ও ফাইন, আপনি ওদিকে না দিয়ে ঘোড়াগুলারে ফোকাস করেন।
সব করে দিলাম সব। এই যে এখানে এখানে দৃশ্যগুলো সুন্দর।
ওই যে ওই ওই নাল দাঁড়ানো
এখানে দৃশ্যগুলো অনেক সুন্দর, মনোরম পরিবেশের দৃশ্য। আর এই লাল ঘোড়াটার দাম হচ্ছে হলো প্রায় আট লাখ টাকার মতো,
সাড়ে আট লাখ টাকা দেখি না।
ও সাড়ে আট লক্ষ টাকার মতো কিনা হয়েছে এই ঘোড়াটি। আশা করি যারা ঘোড়া দেখতে চান তারা এই এলাকায় আইসে পড়ুন।
দশ লাখ টাকার দাম।
এখানে এই যে ভালো মানের গরু আছে।
দশ লাখ টাকা।
মাদারগঞ্জে একমাত্র ঘুঘুমারিতে আসলেই ঘোড়া দেখা যায়।
এই ইটের ভাড়ার নাম কি?
এই ঘোড়াটা দিয়ে আসলে বিভিন্ন প্রতিযোগিতামূলক দৌড়ে অংশগ্রহণ করা হয় আর কি।
নজরুল সাহেবের ইটের ভাড়ায়।
এটা ধরেন আমি কই।